মারলো কেন? মারলো কেন? কি হলো, কি হলো? মারলো কেন? মারলো কেন?
আজকে যে আক্রমণটা করলে থানার সামনে, আমি একেবারে দেখলাম এই যে ওটা থানা না ওটা পার্টি অফিস। তার মাদ এই যে আহসান মোল্লা, এই যে আরও কিছু মাল, এরা কী ধরনের মাল সে আমরা জানি। এরা কাপুরুষ এবং পশু, এরা পশুর থেকেও খারাপ। এই জন্য আজকে একটা মুসলিম ভাই একটা মুসলিম রোজা করছে, তাদেরকে মারতে। বিগত দিন এর আগেও একটা ক্যানিংপুরের মোস্তান এরকম করছিল, বাড়িতে ইফতার করতেও দেয়নি। সেই তারই তো শিষ্য, তারই চেলা, তারা এই ধরনের কাজ করবে। দেখো, সর্বপ্রথমে একটা কথা বলি, যেখানেই আন্দোলন হচ্ছে, যেখানেই যাও কিছু হচ্ছে, যেখানে মিডিয়ারা সত্য কথা তুলে ধরছে, শাসক দলের মানে কিছু কিছু জিনিস শাসক দল যেভাবে অত্যাচার করে যাচ্ছে, শাসকের মানে শাসক কাটমানির টাকা খাচ্ছে, অমুকে সাধারণ মানুষের টাকা খাচ্ছে, গরিব খেটে খাওয়া মানুষের লুটে পেটে খাচ্ছে, এইসব সত্য কথা তুলে ধরছে বলে আজকে মিডিয়াকে একের পর আক্রমণ করে যাচ্ছে। তবে আজকে যে আক্রমণটা করলে থানার সামনে, আমি একেবারে দেখলাম এই যে ওটা থানা না ওটা পার্টি অফিস। তা যদি না হতো আজকে থানার সামনে কেন এইভাবে আক্রান্ত হলো? আজকে এর জবাব দিতে হবে পুলিশকে অবিলম্বে। কেন বলছি, এই যে থানার সামনে যেভাবে পতাকাগুলো লাগানো আছে, আমি তো মনে করি, আমার মনে হয় ওটা পার্টি অফিস, ওটা পার্টি অফিস বলে আজকে আমাদের মিডিয়া ভাইরা আক্রান্ত হয়েছে এবং আজকে মিডিয়া ভাইদেরকে এমনভাবে মেরেছে, আজ আমার খুব কষ্ট লাগছে। আমি এই দুঃখ প্রকাশ করছি, আগামী দিনে জবাব দেওয়া হবে। শুধু গণতন্ত্র প্রক্রিয়া, একটু সময়ের অপেক্ষা, একটু ধৈর্য ধরো, এর জবাব ওরা দেবে। ওইসব গুন্ডা মস্তানকে আমরা সোজা করতে বেশিক্ষণ সময় লাগবে না। শুধু রমজান মাস চলছে, অনেক মানুষ রোজা করছে, সামনে ঈদ পার্বণ, আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তির কথা বলি, সৌজন্যতার কথা বলি, আমরা মানুষকে শান্তি দিতে চাই, আমরা অশান্তি করতে চাই না। এই জন্য আমরা কিছু বলছি না। পুলিশকে জানিয়েছে, পুলিশ যদি অ্যাকশান না নেয় তারপরে কী হবে সেটা সময় বলে দেবে।
আপনারা কি আইএসএফ এর তরফ থেকে কোনো পদক্ষেপ নিচ্ছেন?
দেখো, আমরা সবসময় যারা সত্য কথা তুলে ধরে আমরা মিডিয়াদের পাশে আছি, থাকবো। যারা সত্য কথা তুলে ধরে, ন্যায় কথা, তাদের পাশে আমরা থাকবো অবশ্যই। এই যে তোমাদের উপরে একের পর আক্রান্ত চলে কেন চলছে এটা বুঝতে পারছো না। আজকে তৃণমূলের দুর্নীতি তোমরা তুলে ধরছো, আজকে অনেক বিজেপির দুর্নীতি তোমরা তুলে ধরছো, যারাই খারাপ কাজ, যারাই অন্যায় করছে, অন্যায়ের বিরুদ্ধে তোমরা প্রতিবাদ করছো, এই জন্য আজ তোমাদের উপরে চড়াও হচ্ছে, তোমাদের উপরে আক্রমণ হচ্ছে। আজকে থানার সামনেটা একবার একটু ভেবে দেখো, থানার সামনে গিয়ে, থানার সামনে কেন আক্রমণ, কেন মারবে? পুলিশ কী করছে ওখানে? তাহলে পুলিশ কি পাঁচড়া দালাল? এই পুলিশ বিক্রি হয়ে যাচ্ছে। আর ওটা থানা না ওটা পার্টি অফিস? আমার তো মনে হয়, এবং ভাঙড়ের মানুষ বলছে এখন থানাগুলো সব পার্টি অফিস হয়ে গেছে, পুলিশ কোনো স্টেপ নিচ্ছে না। আমি এই কথাটা বলতাম না, কেন বলছি ভাই, সেখানে থানার সামনে আমার কিছু করার নেই। এখন আমার নিরীহ ভাই আজকে রোজা করছে, আজকে তাদেরকে মেরে চোখ মুখ ফাটিয়ে দিচ্ছে, আজকে কিল ঘুষি মারছে, ইট দিয়ে কারো পিঠ ফাটিয়ে দিচ্ছে। কেন ভাই? আমি এই কথাগুলো বলতাম না। আমি পুলিশ ভাইদের, আমি পুলিশের উপরে আস্থা রাখি, পুলিশকে আমি বিশ্বাস করি এবং আমি সংবিধানকে মান্যতা দিয়ে চলি, সংবিধানের ওপরে কেউ নয়। তা যাই করে আইন আমরা হাতে তুলে নেবো না, আইন আইনের কাজ করবে। তবে এই কাজটা আজকে আমার খুব খারাপ লাগলো, আমি খুব দুঃখ প্রকাশ করছি। এবং এই যে হারমাদ, এই যে আহসান মোল্লা, এই যে আরও কিছু মাল, এরা কী ধরনের মাল সে আমরা জানি। এরা কাপুরুষ এবং পশু, এরা পশুর থেকেও খারাপ। এই জন্য আজকে একটা মুসলিম ভাই একটা মুসলিম রোজা করছে, তাদেরকে মারতে। বিগত দিনের আগেও একটা ক্যানিংপুরের মোস্তান এরকম করছিল, বাড়িতে ইফতার করতেও দেয়নি। সেই তারই তো শিষ্য, তারই চালা, তারা এই ধরনের কাজ করবে।
কলকাতা পুলিশ কি করছে? ধর কলকাতা পুলিশ থানার সামনেই মারা হচ্ছে।
দেখো, কলকাতা পুলিশ, আমি সেটাই দেখলাম, আমি সেটাই তো বললাম যে ওটা পার্টি অফিস করে রেখেছে, এই জন্য এই ধরনের কাজ করছে। তবে আমি এই কথাটা বলতাম না, কেন ওর সামনে দেখলাম সব তৃণমূলের পতাকা, থানার সামনে কোনো কেন পতাকা কেন থাকবে, কেন এইসব এ থাকবে, এই জন্য এটা এরকম করছে। যাও, এই পুলিশ তো পাছাটা দালাল পুলিশ, এ তো মমতার পুলিশ।
তৃণমূলের নেতারা মারছে আর বলছে এরা আইএসএফ এর মিডিয়া, আইএসএফ এর মিডিয়া।
দেখো, মিডিয়ারা কোনোদিন আইএসএফের হয় না, এইটুকু। মিডিয়ারা সবাই কথা তুলে ধরে, সত্য কথা তুলে ধরে। যে আজকে আইএসএফ ভুল করলে আইএসএফের কথাও তো তুলে ধরছে। আজকে সাকিরুলকে এত মারা মারা কেন মারছে? সাকিরুল ন্যায্য কথা তুলে, আজকে রশিদ ভাইকে মারা হলো, আজকে আইএসএফ একটা বাচ্চা ছেলে, একটা পাঁটা চালতে বেড়ের একটা পাঁটা, একটা বাচ্চা ছেলে রমজান মাসে রোজা করছে, তুই তো হারাম কর, আর তুই তো রোজা করিস না, একটা বাচ্চা ছেলেকে কালকে ইট দিয়ে মারলো, কেন মারলো? ক্ষমতা থাকে তো একবার আমাদের গায়ে হাত দাও না ভাই, কারিবুল ইসলাম ভাই, ওহিদুল ইসলামের গায়ে হাত দিয়ে দেখাও না, কেন এই বাচ্চা কাচ্চা ছেলেদেরকে মারছো তোমরা? কত কত ধানে কত চাল আমরা সেই দিনে বুঝে দেবো। একবার গায়ে টাচ করে দেখো, তোমাদের যদি জিনা হারাম না করে দিতে পারি তা আমাদের নাম ওহিদুল ইসলাম না, আমার নাম ওহিদুল ইসলাম না।
তার দল শেষ হতে চলেছে। যদি অবাধ সুষ্ঠু নির্বাচন হয়, মানুষ যদি ভোট দেওয়ার অধিকার পায়, যোগী উত্তরপ্রদেশ থেকে শূন্য হবে, ভারতবর্ষের থেকে তিনি সন্ন্যাসী হয়ে আশ্রমে গিয়ে আশ্রয় নিতে হবে। ভারতের সংবিধানের পলিটিক্যাল জায়গায় আর তার কোনো গ্রহণযোগ্যতা থাকবে না।
সর্বশেষ প্রশ্ন, নওশাদ সিদ্দিকী যে ট্রেনের জন্য আবেদন করেছে সেই ট্রেন তারা বাড়িয়ে দিয়েছে, কি বলবেন?
অনেক ধন্যবাদ জানাই নওশাদ সিদ্দিকীর প্রস্তাবকে আমরা সমর্থন করি। আমরা একজন মানবাধিকার কর্মী হিসাবে তিনি সঠিক কথাটা বলেছেন, হক কথা বলেছেন, তার কথা শুনে যে ট্রেন বাড়িয়েছে এটা আমরা অত্যন্ত খুশি।
তো গতকাল দেখলাম যে একটা সোশ্যাল মিডিয়া ভাইরাল হচ্ছে, ভাঙড় থানার সামনে যে কাঠের ব্রিজ আছে, তো দীর্ঘদিন সেটা নির্মাণ করা হয়নি এবং সেটা নিয়ে বিধানসভায় নওশাদ সিদ্দিকী বলছে আমি পাশ করেছি এবং শওকত মোল্লা বলছে যে তার অনুগামী বলছে না আমরাই পাশ করেছি, কি বলবেন?
শওকত মোল্লা যে কথাটা বলছে সম্পূর্ণ মিথ্যা কথা, ভুল, ভিত্তিহীন কথা।
কারণ তিনি যদি তার কোনো কাজ করার হয় নিয়ম অনুযায়ী, সরকারি রুলস অনুযায়ী এবং সাংবিধানিক নিয়ম অনুযায়ী সে তার নিজের বিধানসভায় এখনও পর্যন্ত আপনি যাবেন, একদম মৌখালি থেকে ছেড়ে এসে যদি বলি ক্যানিং থেকে শুরু করে তালদি থেকে পুরো রাস্তাগুলো হোঁচট খাবে। একটা গর্ভবতী মা, অসুস্থ পেশেন্ট, সেই রাস্তা চলার ক্ষমতা নেই, সেই রাস্তাটা আগে করে দেখাক, তারপর ভাঙড়ে এসে করবে। আর করে ভাঙড়ে এসে যেটা করতে পারে সেটা খুন, মার্ডার, সন্ত্রাস করতে পারে। ফলে ভাঙড়ের বিধায়ক হিসাবে, জনপ্রতিনিধি হিসাবে এটা বিধানসভায় প্রস্তাব অবশ্যই নওশাদ সিদ্দিকী এনেছেন এবং নওশাদ সিদ্দিকীর মধ্যে সেই স্বচ্ছতা আছে আমরা ভাবি, এবং সেটাই আমরা উপলব্ধি করেছি এবং দেখেছি।
ভাঙড়ের মানুষকে কি ভুল বোঝানো হচ্ছে?
ভাঙড়ের মানুষকে সম্পূর্ণ ভুল বোঝাচ্ছে শওকত মোল্লার নেতৃত্বে দিয়ে। শওকত মোল্লার তো একটা লজ্জা থাকা উচিত। কদিন আগে যে কোর কমিটি হচ্ছে সেই কোর কমিটি তার গ্রহণযোগ্যতা পেল না। শওকত মোল্লাকে দিয়ে যা তুই বোম মারামারি কর, তুই মারামারি কর, কাটাকাটি কর, দাঙ্গা কর, কই একটা কথা বলতে পারলো যে আজকে এতগুলো ঘটনাগুলো ঘটছে যে কোর কমিটি থেকে বাদ, তারপর বিজেপির নেতা এত বড় কথা বলছে, সেই নিয়ে তার প্রস্তাব বলতে পারছে না, সেটা নিয়ে কোনো কথা নেই। সংখ্যালঘুদের অন্য অন্য বিষয় সাবজেক্ট নিয়ে বিধানসভাতে শওকত মোল্লার কোনো কথা নেই, কিন্তু ভাঙড় নিয়ে দাঙ্গা বাঁধাচ্ছে। শওকত মোল্লার একটা কথা জিজ্ঞাসা করুন বা তার দলের নেত্রীকে জিজ্ঞাসা করুন, সারা পশ্চিমবঙ্গে 294টা বিধানসভার মধ্যে কেবল একটাই ভাঙড়ে কেন 12টা থানা হয়েছে, এই জবাব দিতে পারবে শওকত মোল্লা? অন্য বিধানসভাগুলো নেই কেন? এবং ক্যানিং পূর্বে তো ভোটই হয় না, মানুষের গণতান্ত্রিক অধিকার তার প্রয়োগ করতে পারে না, তার বিধানসভার মধ্যে কেন 5টা থানা নেই আর ভাঙড়ে কেন 12টা থানা? এই প্রশ্নের উত্তর শওকত মোল্লা দিতে পারবে না।
আমরা দেখেছি যে তোহা সিদ্দিকী ইতিমধ্যে ভাঙড় নিয়ে একটা ইঙ্গিতপূর্ণ বার্তা দিয়েছেন। তিনি বলছেন নওশাদ সিদ্দিকী তার মমতা ব্যানার্জির কথা শুনতে হবে, না হলে ভাঙড়ে নওশাদের বিরুদ্ধে একটা তৃণমূল প্রার্থী দেবে পীরজাদাকে। কি বলবেন?
পীরজাদা তৃণমূল প্রার্থী দেবে দূরের কথা, তোহা সিদ্দিকীর ক্ষমতা থাকলে নিজে ভাঙড়ে দাঁড়িয়ে দেখুক, 10,000 ভোট পাবে না, গোহারা হেরে যাবে। তোহা সিদ্দিকীর সারা জীবন দালালি কাজ, সারা জীবন ও তৃণমূলের দালালি করেছে, কখনো বিজেপির দালালি করেছে। ও সেই তৃণমূল নেতাদের মতো অর্থগতি ক্ষমতা ছাড়া।